এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
দাবানল আবার ছড়াচ্ছে, ফায়ার সার্ভিসের সদস্য সেজে লুটপাট। ইসরায়েলি হামলায় ৫ দিনে গাজায় ৭০ শিশু নিহত। সিরিয়ার জন্য $৫১ মিলিয়ন সহায়তা ঘোষণা জার্মানির। মিয়ানমারে জান্তার বিমান হামলায় নিহত ১৫। লস অ্যাঞ্জেলেসের দাবানল নিয়ে ট্রাম্পের কড়া সমালোচনা। পরিকল্পিতভাবে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে bangladesh, দাবি মমতার মন্ত্রীর। দাবানল আবার ছড়াচ্ছে, ফায়ার সার্ভিসের সদস্য সেজে লুটপাট। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসের দাবানল ৬ দিনেও নেভেনি। ফায়ার সার্ভিসের কর্মীদের আপ্রাণ চেষ্টার পরেও আগুন নতুন এলাকায় ছড়িয়ে পড়ছে। মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৬ জনে। এরই মধ্যে লস অ্যাঞ্জেলেসের উপর দিয়ে বয়ে যাওয়া ঝড়ো বাতাসের গতি বাড়তে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। গত মঙ্গলবার থেকে আলাদা ৬টি দাবানল লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়ে। বর্তমানে সেখানে ৪টি দাবানল সক্রিয় রয়েছে। এর মধ্যে প্যালিসেড দাবানল আরও ১,০০০ একর এলাকায় ছড়িয়েছে। আগে এ দাবানলে পুড়েছে ২২,০০০ একর এলাকা। ক্যালিফোর্নিয়ার ফায়ার সার্ভিস জানিয়েছে, এখন পর্যন্ত প্যালিসেডস দাবানল মাত্র ১১% নিয়ন্ত্রণে আনা গেছে। ফায়ার সার্ভিসের কর্মকর্তা টড হপকিন্স গতকাল শনিবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, সান্তা মনিকা ও মালিবু এলাকার মধ্যে চলতে থাকা প্যালিসেডস দাবানল মান্টিভিল ক্যানিয়ন এলাকায় ছড়িয়ে পড়েছে। আগুন ব্রেন্টউড এলাকায় গ্রাস করতে পারে এমন শঙ্কা রয়েছে। ইসরায়েলি হামলায় ৫ দিনে গাজায় ৭০ শিশু নিহত। গত ৫ দিনে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় প্রায় ৭০ শিশু নিহত হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি সিভিল ডিফেন্স সার্ভিস। রোববার ১২ জানুয়ারি এক প্রতিবেদনে আনাদোলু এজেন্সি এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ডিফেন্স সার্ভিস নিহতদের বয়স সম্পর্কে বিস্তারিত কিছু না জানিয়ে শুধু বলেছে, ফিলিস্তিনি অঞ্চল জুড়ে বেশ কয়েকটি এলাকা লক্ষ্য করে চালানো হামলায় এসব শিশু প্রাণ হারিয়েছে। আনাদোলু এজেন্সি জানিয়েছে, গাজায় ফিলিস্তিনি শিশুরা ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি বয়ে চলছে করেছে। এই যুদ্ধ এখন ১৬তম মাস পার করেছে। গত ৮ জানুয়ারি ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল বলে, নতুন বছরে আক্রমণ, বঞ্চনা ও ঠান্ডার ঝুঁকি আরও বেশি মৃত্যু ও ভোগান্তি নিয়ে এসেছে। ২০২৩ সালে ৭ অক্টোবর থেকে গাজা উপত্যকায় অব্যাহত ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ৪৬,৫০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। সিরিয়ার জন্য $৫১ মিলিয়ন সহায়তা ঘোষণা জার্মানির। মানবিক সহায়তার জন্য যুদ্ধ বিধ্বস্ত সিরিয়াকে ৫০ মিলিয়ন ইউরো ৫১.৩ মিলিয়ন ডলার দেওয়ার ঘোষণা দিয়েছে জার্মানি। রোববার ১২ জানুয়ারি সৌদি আরব আয়োজিত সিরিয়া সম্পর্কিত শীর্ষ বৈঠকের ফাঁকে এই ঘোষণা দেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক। বেয়ারবক বলেন, সিরীয়দের এখন দ্রুত লভ্যাংশ প্রয়োজন। আমরা সিরিয়ায় তাদের জন্য সহায়তা অব্যাহত রাখছি, তাদের কিছুই নেই। এক প্রেস ব্রিফিংয়ে মন্ত্রী বলেন, আমরা খাদ্য, জরুরি আশ্রয় এবং চিকিৎসা সেবার জন্য আরও 50 মিলিয়ন ইউরো দিব, কারণ আমরা জানি কেবল লক্ষ লক্ষ লোক ভুগছে না, তারা পর্যন্ত খাবারও পায়নি। সেখানে শিশুদের জন্য পর্যাপ্ত চিকিৎসা নেই। আমরা এটাও জানি নতুন বাস্তুচ্যুতি নারী ও শিশুদের উপর প্রভাব ফেলেছে। তিনি বলেন, সবার জন্য শান্তিপূর্ণ উত্তরে অবদান রাখতে আমরা সিরিয়ার জনগণের পাশে থাকব। এই সহায়তা কেবল সিরিয়ার লোকদের সাহায্য করার জন্যই নয়, বরং জার্মানি এবং পুরো ইউরোপের নিরাপত্তায় বিনিয়োগ হিসেবে কাজ করে। এ সময় সিরিয়ার অসংখ্য অমীমাংসিত সমস্যা নিয়ে একসঙ্গে আলোচনা করার জন্য সৌদি আরবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জার্মান পররাষ্ট্রমন্ত্রী। মিয়ানমারে জান্তার বিমান হামলায় নিহত 15। মিয়ানমারের উত্তর অঞ্চলীয় কাচিন রাজ্যে জান্তা বাহিনীর বিমান হামলায় অন্তত 15 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন 10 জন। গতকাল শনিবার সকালে রাজ্যটির তানাইং শহরের একটি মার্কেটে এ হামলার ঘটনা ঘটে। আজ রোববার এ তথ্য জানায় রাজ্যটির সশস্ত্র জাতিগত বিদ্রোহী গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি কেআইএ। কেআইএর মুখপাত্র কর্নেল লাউবু আজ এএফপিকে বলেন, শনিবার বেলা 11টার দিকে বিমান হামলার এই ঘটনা ঘটে। হামলায় নিহত ব্যক্তিদের সবাই বেসামরিক নাগরিক। নিহত ব্যক্তিদের মধ্যে সোনার খনিতে কাজ করা শ্রমিক যেমন আছেন, তেমনি স্থানীয় দোকানদারও রয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় এক বাসিন্দা জানান, আহত 10 জনের মধ্যে পরে 3 জন মারা গেছেন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলিতে প্রকাশিত ছবি ও ভিডিও চিত্রে দেখা যায়, যেখানে হামলা হয়েছে সেখানে একটি বড় গর্ত তৈরি হয়েছে। বোমার আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আশপাশের এলাকা। লস অ্যাঞ্জেলেসের দাবানল নিয়ে ট্রাম্পের কড়া সমালোচনা। লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল চলমান থাকায় ক্যালিফোর্নিয়ার প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে তিনি ক্যালিফোর্নিয়ার রাজনীতিবিদদের অযোগ্য আখ্যা দিয়ে বলেন, তারা জানে না কিভাবে আগুন নিভাতে হয়। ট্রাম্প আরও বলেন, এটি আমাদের দেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্যোগগুলোর একটি। তারা দাবানল নিভাতে পারছে না, কি সমস্যা তাদের? ক্যালিফোর্নিয়া রাজ্য প্রশাসনের তথ্য অনুযায়ী দাবানলে এখন পর্যন্ত অন্তত 16 জন মারা গেছেন। 1.5 লক্ষ মানুষ তাদের বাড়িঘর ছেড়ে অন্যত্র সরে যেতে বাধ্য হয়েছে এবং ধ্বংস হয়েছে। 1.5 লক্ষ মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে অন্যত্র সরে যেতে বাধ্য হয়েছেন এবং ধ্বংস হয়েছে 12,000-এর বেশি স্থাপনা। দাবানল সবচেয়ে বেশি আঘাত এনেছে প্যাসিফিক প্যালিসেড এলাকায়, যেখানে পানির অভাব আগুন নিভানোর কাজে বাধা সৃষ্টি করেছে। দাবানল মোকাবেলায় ডেমোক্রেট গভর্নর গেভিন নিউজমের প্রশাসনের প্রস্তুতিকে ব্যর্থ বলে অভিহিত করেছেন ট্রাম্প। তিনি দাবি করেন, হাজার হাজার সুন্দর বাড়ি ধ্বংস হয়ে গেছে আর অনেক শীঘ্রই হারিয়ে যাবে, চারপাশের কেবল মৃত্যু। অন্যদিকে গভর্নর নিউজম ট্রাম্পকে লস অ্যাঞ্জেলেসে এসে ক্ষয়ক্ষতির পরিমাণ সরাসরি পরিদর্শনের আক্রমণ জানিয়েছেন। অগ্নি নির্বাপন কর্মীরা প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আকাশ থেকে নির্ভুলভাবে পানি ফেলার পাশাপাশি দাবানলের বিস্তার ঠেকাতে কাজ করছেন তারা। তবে প্যালিসেডস ফায়ার এখনও অগ্রসর হচ্ছে। পরিকল্পিতভাবে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে bangladesh, দাবি মমতার মন্ত্রীর। bangladesh এর বর্তমান সরকার পরিকল্পিতভাবে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায়। তিনি দাবি করেন, সীমান্তে bangladesh ভারতকে কাঁটাতারের বেড়া দিতে দিচ্ছে না। আমাদের সীমানায় যদি আমরা কাঁটাতারের বেড়া দিই, তাহলে বেড়া দিলে তাদের কি? আমরা তো তাদের জমিতে গিয়ে দিচ্ছি না। শনিবার কলকাতা পৌর সংস্থার একটি স্মরণ সভা অনুষ্ঠানে এ অভিযোগ করেন শোভন দেব। তিনি চট্টোপাধ্যায় রাজ্যটির ক্ষমতাসীন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কৃষি মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি আরও দাবি করেন, bangladesh এর ঘটনায় কিছু কিছু দেশের ইন্ধন আছে বলে তার মনে হয়। তার দাবি, bangladesh এর ঘটনায় ভারত সরকারের আরও পজিটিভ পদক্ষেপ নেওয়া উচিত।